আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই? সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে হচ্ছে আমরা আমাদের মেডি কেমিস্ট্রি ম্যারাথনের এই যে রিডবার্গ সমীকরণ রিলেটেড যে ক্লাসটা আছে সেটা নিয়ে আসছি। রিডবার্গ সমীকরণ কোনটা বা এটা কি জিনিস ভাইয়া? এটা একটা সমীকরণ যেটা হচ্ছে আমাদের ইলেকট্রনের হচ্ছে কিছু সিরিজের ধর্ম প্রকাশ করে। আমি একটু বুঝায়া বলি ব্যাপারটা। আমরা এই বর্ণালীগুলাকে ইলেকট্রন মানে আমাদের এক পরমাণু একটা ইলেকট্রন বিশিষ্ট পারমাণবিক বর্ণালীগুলাকে আমরা বেশ কিছু সিরিজে ভাগ করি। সিরিজগুলোর ব্যাপারে আপনাদের একটু আগে আইডিয়া দিই। মনে করেন এটা হচ্ছে, আহ কই গেল কালি, কোথায় কালি দিলে হচ্ছে সরাইতে গেলে কালি আছে, কালি। আচ্ছা দেখেন, মনে করেন এটা হচ্ছে আমাদের প্রথম শক্তি স্তর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। যখন প্রথম শক্তি স্তরে ইলেকট্রন আইসা পৌঁছাবে, ইলেকট্রনটা কোথায়? প্রথম শক্তি স্তরে। কোত্থেকে আসবে? সে দ্বিতীয় থেকেও আসতে পারে, সে তৃতীয় থেকেও আসতে পারে, সে চতুর্থ থেকেও আসতে পারে, সে পঞ্চম থেকেও আসতে পারে। আলটিমেটলি ওর প্রেজেন্ট কোনটা, প্রেজেন্ট সিচুয়েশন কোথায়, সে আমার হচ্ছে প্রেজেন্ট সিচুয়েশন কোনটা, তার প্রেজেন্ট সিচুয়েশন আমার হচ্ছে প্রথম কক্ষপথে। এই যে প্রেজেন্ট সিচুয়েশন, এটাকে আমরা আসলে এন ওয়ান দিয়ে প্রকাশ করি, এন ওয়ান দিয়ে প্রকাশ করি। আচ্ছা গেল, তাহলে কোত্থেকে আসতেছে তাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? তাকে আমরা পাস্ট সিচুয়েশন এন টু দিয়ে প্রকাশ করি। এন ওয়ানের মান এই সিরিজটার ক্ষেত্রে কত? ওয়ান। এই সিরিজটাকে কি বলে জানেন? Lyman series. লাইম্যানের ক্ষেত্রে এন ওয়ানের ভ্যালু ওয়ান, এন টু এর ভ্যালু কি হবে? এন টু এর ভ্যালু টু হইতে পারে, থ্রিও হইতে পারে, ফোর হইতে পারে, ফাইভ হইতে পারে, অনেক কিছু অসীম হইতে পারে, কিন্তু ওয়ান হবে না। ওয়ান থেকে কি ওয়ানে যাবে? যাবে না। আচ্ছা আমি একটু এরকম ভাবে এই লাইম্যান সিরিজে এক নাম্বারে আসলে লাইম্যান, যদি দুই নাম্বার দুই নাম্বারে আসতো ইলেকট্রনটা তাহলে কি হইতো? আমি একটু এটার মধ্যে একটু দেখায় দিই যে দুই নাম্বারে আসতো তাহলে কি হইতো। সাপোজ ইলেকট্রনটা দুই নাম্বার কক্ষপথে আসতেছে, কোত্থেকে আসতেছে? তিন থেকে আসতে পারে, চার থেকে আসতে পারে, পাঁচ থেকে আসতে পারে। সাপোজ এইখানে একটা কক্ষপথ আছে, সেইখান থেকে আসতে পারে। তাহলে কি কি সিরিজ হইতো? তখন ওই সিরিজটাকে আমরা বলতাম হচ্ছে বামার সিরিজ।
বামারের জন্য এন ওয়ান এর ভ্যালু তাহলে কত আসতেছে? প্রেজেন্ট কোথায় আছে এখন ইলেকট্রন? প্রেজেন্ট ইলেকট্রনটা হচ্ছে দুই নাম্বার কক্ষপথে আছে, তাহলে এন টু এর ভ্যালু কি হবে? থ্রি, ফোর, ফাইভ, যা যা আছে হাবি যাবি হইতে পারে। এরকম ভাবে তিন নাম্বারে যদি আসে তাহলে কি হবে? আমি একটু তিন নাম্বারটাও আপনাদের দেখায় দিই। যদি তিন নাম্বারে আসে, তিন নাম্বারে আসে, এটা কি একটু সরায় দিই আমি, এটা কি একটু আমি সরায় আমি হচ্ছে তিন নাম্বারটা একটু দেখায় দিই। হ্যাঁ, যদি তিন নাম্বারে আসে তাহলে কি হবে? হ্যাঁ, তিন নাম্বারে আসবে, এক দুই তিন, এইখানে ইলেকট্রন আসবে, এখান থেকেও আসতে পারে, চার নাম্বার থেকে আসতে পারে, পাঁচ নাম্বার থেকে আসতে পারে, ছয় নাম্বার থেকে আসতে পারে, সাত নাম্বার থেকে আসতে পারে। এটার কি সিরিজ বলবে জানেন? Paschen series. Paschen series, Paschen সিরিজে তাহলে এন ওয়ান এর ভ্যালু কত হচ্ছে? ওয়ান হচ্ছে না, কত হচ্ছে? থ্রি হচ্ছে। তিন নাম্বারে প্রেজেন্ট আছে এখন ইলেকট্রন, পাস্ট কোথায় ছিল? চারে থাকতে পারতো, পাঁচে থাকতে পারতো, ছয় থাকতে পারতো। এই এক দুই তিন চার পাঁচ এগুলা কি? এগুলা আমাদের কক্ষপথের নাম্বার। আচ্ছা, আমরা কিন্তু রিডবার্গ সমীকরণের বেসিক পড়তেছি আর কি। এইভাবে করে করে এইভাবে করে করে আমরা মোটামুটি অনেকগুলা সিরিজ এদেরকে ভাগ করি। সিরিজগুলা কি কি? Lyman series, Balmer series, Paschen series, Brackett Brackett series, Pfund series, Humphreys series. Lyman, Balmer, Paschen, Brackett, Pfund, Humphreys. এই আমরা হচ্ছে এদেরকে এইভাবে ভাগ করতে পারি। এদের প্রত্যেকের এন ওয়ান ইলেকট্রন কোথায় এখন আছে, লাস্ট মোমেন্ট ইলেকট্রন কোথায় আছে তার উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে ওদেরকে সিরিজে ভাগ করি। এটা ওয়ান, এটা two, three, four, five, six. হামফ্রিজের ক্ষেত্রে ইলেকট্রন সিক্স কক্ষপথে আসে উপরের গুলা থেকে, ঠিক আছে? আচ্ছা গেল। এইবার আমরা একটা জিনিস বুঝবো, জানেন আমরা লাস্ট ক্লাসে, লাস্ট ক্লাসের আগে ক্লাসে মনে হয় পড়ছিলাম যে ইলেকট্রনের কিছু তরঙ্গ রশ্মির ভাগ থাকে, ওই যে মহাজাগতিক, গামা, ইউভি এগুলো থাকে না? মনে রাখবেন এই যে বামার যেটা, বামার যেটা এটা আমাদের দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে আছে। দৃশ্যমানের ঠিক উপরেরটা কি ছিল? ইউভি ছিল। তারপরে তার নিচেরটা কি ছিল? কি রে কালি আসে না কেন? নিচেরটা কি ছিল? নিচেরটা ছিল হচ্ছে আমাদের অবলোহিত বা আইআর রেঞ্জ। এইগুলা হচ্ছে এই যে আমাদের সিরিজগুলা, এইখান থেকে যে বর্ণালীগুলো আমরা পাবো এগুলা মূলত তরঙ্গ দৈর্ঘ্যগুলা এই রেঞ্জের মধ্যে থাকবে, মানে ওরা হচ্ছে এই রশ্মিগুলা বিকিরণ করবে, ঠিক আছে? মানে এই রশ্মির রেঞ্জ থেকে আমরা হচ্ছে বিকিরণগুলা পাবো আর কি। এত এত পেছানো লাগবে না, জাস্ট জেনে রাখেন আর কি যে বামারের সাথে দৃশ্যমান লাইম্যানের সাথে ইউভি, আর প্যাশনের এগুলোর সাথে হচ্ছে আইআর রিলেটেড। স্পেশালি যদি প্যাশনের কথা বলে, প্যাশন হচ্ছে এনআইআর, নিয়ার আইআর। আমরা গতকালকে নিয়ার আইআর এর ব্যাপারে পড়াশোনা করছিলাম না? নিয়ার আইআর যদি জিজ্ঞেস করে নিয়ার আইআর এর তরঙ্গ রশ্মিগুলা কোন সিরিজের অন্তর্ভুক্ত, প্যাশন সিরিজের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এগুলা খেয়াল রাখবেন। আচ্ছা, আমাদের হালকা পাতলা যা বেসিক কথাটা শেষ হইলো। এবার আমরা রিডবার্গের সমীকরণে জাম্প করি। রিডবার্গের সমীকরণটা এক্স্যাক্টলি কি? সমীকরণটা হচ্ছে আমাদের, আমরা যদি বলি one by lambda is equal to V bar. Lambda মানে আমরা জানি তরঙ্গ দৈর্ঘ্য, ভি বার জিনিসটা কি? এটা হচ্ছে তরঙ্গ সংখ্যা, তরঙ্গ সংখ্যা। আচ্ছা, is equal to V bar is equal to R H Z square. R H কি আমাদের? আর এইচ হচ্ছে আমাদের রিডবার্গ ধ্রুবক, জেড স্কোয়ার কি আমাদের পারমাণবিক সংখ্যা, জেড is equal to কি পারমাণবিক সংখ্যা না? আচ্ছা, এখন কথা হচ্ছে এইখানে যত জায়গায় আমরা হচ্ছে আলাপ করি বর্ণালী নিয়ে, সব জায়গায় আমরা আসলে হাইড্রোজেনের বর্ণালী নিয়ে কথাবার্তা বলি। হাইড্রোজেনের বর্ণালী নিয়ে যেহেতু কথাবার্তা বলি, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? এক। এক স্কোয়ার এখানে বসাইলেও যা, না বসাইলেও তা, ঠিক আছে? যদি আমাকে প্রশ্নে বলে দেয় হিলিয়ামের পারমাণবিক বর্ণালী বা লিথিয়ামের পারমাণবিক বর্ণালী, তখন স্পেশালি আমাকে ওদের পারমাণবিক সংখ্যাটা এখানে লিখতে হবে, এটা একটু মাথায় রাখা লাগবে, ঠিক আছে? আর আমার সূত্র এখনো শেষ হয় নাই। One minus N one square by one minus N two square, শেষ আমার, এটা হচ্ছে সূত্র। এন ওয়ান কি? এন ওয়ান হচ্ছে ইলেকট্রনের প্রেজেন্ট, আমি মাত্র দেখাইলাম ইলেকট্রন এখন কোথায় আছে। আর এন টু কি? ইলেকট্রনের পাস্ট, ইলেকট্রন আগে কোথায় ছিল, এগুলো একটু খেয়াল রাখা লাগবে ভাইয়া, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন হচ্ছে আমরা একটু সামনে যাই। এই যে রিডবার্গের ধ্রুবকটা আমরা দেখলাম, ওর মান কত? আর এইচ এর ব্যাপারে আমরা একটু পড়াশোনা করব। একশো নয় ছয়শো আটাত্তর। যদি আমি জাস্ট এমনি রাখি তাহলে আমার এককটা হবে সেন্টিমিটার ইনভার্স ওয়ান। যদি আমি শুধু এভাবে রাখি তাহলে আমার একক হবে সেন্টিমিটার ইনভার্স ওয়ান। আমি যদি এখন একটা কাজ করি, আমি যদি হচ্ছে মিটার ইনভার্স ওয়ানে নিতে চাই তাহলে কি করব? ওয়ান পয়েন্ট, আচ্ছা আমি এখানে একটু সেন্টিমিটার ইনভার্স ওয়ানে আগে রাখি, দেখেন zero nine six seven eight into ten to the power five centimetre inverse one, এই পর্যন্ত আগে থাকুক। আমি কি করলাম, জাস্ট দশমিকটা এখানে নিয়ে আসলাম। এইবার এইবার one point zero nine six seven eight, আমরা যদি নর্মালি সেন্টিমিটার থেকে মিটারে নিতে চাই তাহলে ten to the power minus two গুণ করতে হয়।
তার মানে একশো দিয়ে ভাগ করতে হয়। কিন্তু এইখানে আমরা সেন্টিমিটার থেকে মিটারে নিচ্ছি না, সেন্টিমিটার ইনভার্স থেকে মিটার ইনভার্সে নিচ্ছি, মিটার ইনভার্সে নিচ্ছি। কেন মিটার ইনভার্সে নিচ্ছি? কারণ এই আর এইচটা দেখেন তো কার সাথে থাকে, ও হচ্ছে ওয়ান বাই ল্যামডার সাথে থাকে। ল্যামডা কি মিটার না, ল্যামডা কি সেন্টিমিটার না, ল্যামডা কি মিলিমিটার না? তার মানে কি ওইটাকে যখন উল্টা করে দেওয়া হয়েছে, তার মানে ওইটার এককটা মূলত ওইখানে কি আকারে আছে, ইনভার্স আকারে আছে। না বুঝলে প্যারা নেওয়ার দরকার নেই, জাস্ট মনে রাখেন রিডবার্গ সমীকরণটা হচ্ছে ইনভার্স আকারে থাকবে। আচ্ছা, তার মানে কি করব এখন আমরা ten to the power minus two গুণ করবো না ভাইয়া, আমরা ten to the power two গুণ করবো, মানে একশো দিয়ে ভাগের দেওয়ার বদলে আমরা একশো দিয়ে গুণ দিয়ে দিব, ten to the power seven. আচ্ছা, আর খুব সহজে ম্যাথ করার জন্য আমরা one point zero nine six seven eight into ten inverse two use করবো, ন্যানোমিটার ইনভার্স ওয়ান। কেন ন্যানোমিটার ইনভার্স ওয়ান ইউজ করবো ম্যাথ করার জন্য? কারণ হচ্ছে এখান থেকে ম্যাথ করলে ডিরেক্ট ল্যামডার ভ্যালুটা আমরা ন্যানোমিটারে বের করতে পারবো। তাহলে কি হবে, আমরা সহজে রেঞ্জ বুঝতে পারবো। এখান থেকে কি টাইপের প্রশ্ন আসবে, বলা হবে যে একটা মানে তরঙ্গ দৈর্ঘ্য কত, ওইটা কি দৃশ্যমান আলোর মধ্যে পড়তেছে, কিংবা বলা হইতে পারে যে ওইটা কি আমাদের কি রঙের দৃশ্যমান আলো। তখন আমরা হচ্ছে গতকালকে আমরা দেখাইলাম না দৃশ্যমান আলোর রেঞ্জগুলো পড়ছিলাম, ওইখান থেকে আমরা রং বাছাই করে ম্যাথ অ্যান্সার করতে পারবো। মেডিকেলেও ম্যাথ আসে, এইখান থেকে অনেক রকম ম্যাথ আসতে পারে, বাই চান্স যদি দিয়ে দেয় আর কি, না দেওয়ারই সম্ভাবনা বেশি। তো মোটামুটি আজকে আমরা কি দেখলাম, আমরা হচ্ছে আহ এই যে কি বলে রিডবার্গের সমীকরণটা দেখলাম। রিডবার্গ সমীকরণে এখানে one by lambda V bar, V bar হচ্ছে তরঙ্গ সংখ্যা, ঠিক আছে। যদি তরঙ্গ সংখ্যা বলে তাহলে তরঙ্গ সংখ্যার একক কি, এই যে ইনভার্স গুলা, এগুলো হচ্ছে তরঙ্গ সংখ্যার একক, ঠিক আছে, প্যাচ লাগায় না কেউ। আর এখানে হচ্ছে এন ওয়ান হচ্ছে প্রেজেন্ট, এন টু হচ্ছে পাস্ট। সিরিজ কি কি পাওয়া যায়, পাওয়া যায় হচ্ছে আমাদের লাইম্যান, বামার, প্যাশন, ব্রাকেট, ফুন্ড, হামফ্রিজ, প্রত্যেকের জন্য এন ওয়ান এর মান আমরা দেখলাম। এনআইআর কোনটা, প্যাশচেন, আর পরে সবগুলো হচ্ছে আইআর রশ্মি, আর উপরেরটা কি, সবার উপরেরটা অতি বেগুনি, তারপরেরটা দৃশ্যমান। আর এগুলো হচ্ছে লাইম্যান, বামার, প্যাশন কোথা থেকে কেমনে আসে, এগুলো একটু বোঝাই দিচ্ছি কনসেপ্ট, ঠিক আছে। আশা করি ক্লাসটা সবার ক্লিয়ারলি বোঝা গেছে, সবার কনসেপ্টটা ক্লিয়ারলি বোঝা গেছে। ম্যাথ করা লাগে আসলে সব জায়গায়, মেডিকেলে সব ম্যাথ নাই, এই জন্য আমি আসলে ম্যাথটা দেখাই নাই, ঠিক আছে। আশা করি এইচএসসির জন্য যখন পড়বেন বা অনেকে হয়তো পড়ছেন, বা আমরা হচ্ছে এখন পূর্ণতা ব্যাচে পড়াচ্ছি বা যেটাই হোক, সবখানে হয়তো অনেকে পারেন যে ম্যাথগুলা কিভাবে করতে হয়, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ক্লাসে।